আজকে যে ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে ঘটেছে, অত্যন্ত ন্যক্কারজনক। ভাষা আমাদের হারিয়ে গেছে। শুধু একটাই কথা মনে হয়, একজন মহিলা, আমি একজন মহিলা এবং মহিলা মুখ্যমন্ত্রী একের পর এক, একের পর এক 2011 থেকে 2025 অবধি দেখে যাচ্ছেন ধর্ষণ, অত্যাচার এবং আজকের ঘটনা গণধর্ষণ কলকাতার মতো জায়গায়, এবং তার সঙ্গে জুড়ে আছে তৃণমূলেরই নেতা। এরপরেও তারা, আমরা দেখব যে পুরো এভিডেন্সগুলোকে সরিয়ে দিচ্ছে, কোনো যেন এভিডেন্স না থাকে, বিভিন্নভাবে মুখ বন্ধ করার চেষ্টা করছে। এটা তো হয়েই আসছে। কিন্তু আমার মনে হয় যে এবার সময় এসেছে। আমরা আরজিকর দেখেছি, আরজিকরের ডাক্তার মেয়েটি বিচার পায়নি। কেন পায়নি? কারণ সেই সময় তার যে এভিডেন্সগুলো ছিল সেগুলোকে সরিয়ে ফেলা হয়েছিল। তো আজকে আমরা চাই, আমরা সবাই, কেননা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ঘরে ঘরে মহিলা, রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনারা সবাই একসাথে হন। আজকে ওর সাথে হয়েছে, কালকে আপনার সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, আমাদের পরিবারের ভবিষ্যতের যারা নতুন নতুন ছোট ছোট বাচ্চারা আছে তাদের সাথে হতে পারে। এই জিনিসকে রাজনীতির জন্য আমরা চুপ করে থাকতে পারি না। সবাই একসঙ্গে আওয়াজ তুলুন এবং আমরা চাই এর কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত, হওয়া উচিত। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এর শাস্তি না দেয়, তাহলে সবাই আমরা একসঙ্গে রাজনীতির ঊর্ধ্বে উঠে, ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা সবাই রাস্তায় নামব, সবাই আওয়াজ তুলব। নমস্কার।